এই দল পেয়ে আমি খুশি নই এবং মোস্তাফিজকে আবারও ফিরিয়ে আনা উচিত। এবং মোস্তাফিজের কথা জাস্ট একটা কথা বলছে MS Dhoni, সেটা হচ্ছে এই দলের কম্বিনেশন আমি ফাস্ট বোলারের অভাব পাচ্ছি এবং ফাস্ট বোলার যদি Mustafiz আসে তাহলেই চেন্নাই সুপার কিংসের দলটা পূর্ণতা পাবে। সো এই পূর্ণতা পাওয়ার আগে আমি জাস্ট মুস্তাফিজকে ফেরানোর জন্য জাস্ট একটা উপায় আছে, সেটা হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে বলতেছি, এর আগে দলগুলো কেমন হলো আমি জাস্ট সেটা কথা বলতেছি। তো আপনার কাছে কোন দলটা সব থেকে বেস্ট মনে হয়েছে আইপিএল এর কম্বিনেশন অনুযায়ী? প্রথমত আমি জাস্ট 1 থেকে A to Z বলবো। 1 8 যদি বলা হয় তাহলে কলকাতা নাইট রাইডার্স আমার কাছে ব্যক্তিগতভাবে one of the best team মনে হয়েছে। ওয়ান অফ the best কি আমি মনে করি 1 নাম্বার টিম যদি বলা হয় তাহলে আমি কলকাতা নাইট রাইডার্সকে ধরবো, কেননা ওই দলে সুনীল নারায়ণ, অ্যান্ড্রে রাসেল রয়েছে। এছাড়া দ্বারা মনে করেন যে ভালো ভালো কিছু ফরেনার নিচে ভাই আসল আনবিলিভেবল। এই দলটারে নিয়ে আমি খুবই আত্মবিশ্বাসী যে তারা আইপিএল আবারও চ্যাম্পিয়ন হতে পারে। সো আবার যদি আপনি নেক্সট লাস্টের যে টিমটার কথা বলেন তাহলে আমি বলবো Royal Challenger Bengaluru. Royal Challenger Bengaluru সবসময় ব্যাটিং এ মনোযোগ দেয় এবং সেই ব্যাটিংটা কাল হয়ে দাঁড়াইছে এবারেও। একটা জিনিস খেয়াল করবেন, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর যেটা করে, যেটা হচ্ছে বিরাট কোহলি এবং আরো কিছু কিছু প্লেয়ার রয়েছে সে যারা কিনা আপনি চিনবেনও না, তাদের মোহাম্মদ সিরাজকে ছেড়ে দিছে, আরো কিছু কিছু জিনিসগুলো ছেড়ে দিছে ভাই। মানে ওরা যে নিলামে আসছিল পুরাই ভুয়া ভুয়া, আসলে কিছুই বলার নাই। এখন কথা আসতেছে আপনার MS Dhoni এবং Mustafizur রহমানকে নিয়ে। এবং Mustafizur রহমানকে নিয়ে জাস্ট একটা কথা বলছি, সেটা হচ্ছে মুস্তাফিজকে আবার ফিরিয়ে আনা যায় কিনা। হ্যাঁ, মুস্তাফিজকে অবশ্যই ফিরিয়ে আনা যায়। এবং জাস্ট আপনি একটাবার চিন্তা করেন তো, Mustafiz ছাড়া আইপিএল আপনি একটাবার মাথায় নিতে পারেন? মার্চ মাসে আইপিএল, রমজান মাসে আইপিএল, ওই সময়টা ইফতারি কইরা আইপিএল শুরু হইতো। সে আমরা যখন নামাজ পড়ে আসতাম, তারাবি নামাজ পরেই কিন্তু সুন্দর করে আমরা আইপিএল ক্রিকেট খেলাটা দেখতে বসে যেতাম একদম লাস্ট মোমেন্টে কে জিতবে। সো এই সব মোমেন্ট আপনি যদি আবার একটা চিন্তা করেন যে হ্যাঁ আমাদের দলে আজকে চেন্নাই সুপার কিংসের খেলা আছে, মুস্তাফিজের খেলা আছে, আবার যদি এরকমও চিন্তা করতে পারতেন যে দিল্লির খেলা আছে না রাজস্থানের খেলা আছে, Mustafizur Rahman তো খেলতেছে কিনা, যখন টস হয় তখন দেখেন যে Mustafizur রহমানকে নিছে কিনা। সো এইসব ছোটখাটো বিষয় হয়তো বা আপনি মিস করতে পারেন, কিন্তু আবার নাও মিস করতে পারেন। এখানে সুযোগের সদ্ব্যবহার করতে হবে আমাদের মুস্তাফিজকে। দেখেন, সুযোগের সদ্ব্যবহার আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোনো প্লেয়ার যদি ইনজুরি হয় বা অন্য কোনো রিজন দেখাইয়া তিনি যদি চলে যায়, আইপিএল বর্জন করে, সেক্ষেত্রে মুস্তাফিজের সুযোগ রয়েছে, বড্ড বেশি বড় সুযোগ রয়েছে। সো এই সুযোগটা লুফে নিতে যদি পারে তাহলে Mustafiz দেখতে পারবে। কিন্তু আমরা তো ভাই মুস্তাফিজময় একটা আইপিএল, আমরা বাংলাদেশিরা ওই Mustafiz আছে বলেই খেলাটা কিন্তু আমরা দেখি, অন্যথায় আর দেখি না। সো আপনি কি মনে করেন এইবার আইপিএল কি বর্জন করবেন নাকি আইপিএল ক্রিকেটটা আপনি দেখবেন? প্লিজ কমেন্ট করে জানাই দিন। ধন্যবাদ।